বর্তমানে যারা সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করে তাদের মোবাইলে ইন্টারনেট স্পিড অনেক কম থাকে, যার কারণে ইন্টারনেট ব্রাউজিং করলে বা ইউটিউব কিংবা ফেসবুকে কোনো কিছু দেখলে অনেক স্লো কাজ করে, শুধু লোডিং করে, আর ইন্টারনেট ব্যবহার করতে অনেক বিরক্ত মনে হয়। আজকে আমি এমন একটি ইন্টারনেট সেটিং দেখাবো যেটি অন করলে আপনার ইন্টারনেট হবে ফাস্ট, আগের তুলনায় কয়েক গুণ বেড়ে যাবে। তাহলে চলুন এই সেটিংসটা আমরা কীভাবে অন করব সম্পূর্ণ প্রসেসটি শিখে আসি। এই সেটিংসটি অন করার জন্য আমরা প্রথমেই চলে যাব সেটিংস অপশনে। সেটিংস অপশনে আসার পর কানেকশন নামে একটি অপশন দেখতে পারবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। এই অপশনে আসার পর মোবাইল নেটওয়ার্ক নামে একটি অপশন দেখতে পারবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার নিচের দিকে অ্যাক্সেস পয়েন্ট নেম নামে একটি অপশন দেখতে পারবো, এই অপশনটিতে একটি ক্লিক করব। এবার নিচের দিকে দেখতে পারবো ওয়ান সিম টু সিম রয়েছে। আমরা যে সিম দিয়ে ইন্টারনেট ব্যবহার করব সেই সিমের উপর একটি ক্লিক করব। আমি টু সিম দিয়ে ইন্টারনেটটি ব্যবহার করতেছি, তাই টু সিমের উপর একটি ক্লিক করব। তারপর উপরের দিকে অ্যাড অপশনে একটি ক্লিক করব। এবার প্রথমে রয়েছে নেম, নেমের উপর একটি ক্লিক করব। ক্লিক করার পর আই লেখে ওকেতে ক্লিক করব। তারপর রয়েছে এপিএন, আবারও এপিএনে I লেখে ওকেতে ক্লিক করে দিব। তারপর নিচের দিকে স্ক্রল করলে দেখতে পারবো সার্ভার, সার্ভারের উপর একটি ক্লিক করব। ক্লিক করে সার্ভারে ফাইভ জি লিখে ওকেতে ক্লিক করে দিব। এবার থ্রি ডটের উপর একটি ক্লিক করব। ক্লিক করে সেভ অপশনে ক্লিক করে সেভ করে দিব। তারপর যে সেটিংসটি আমরা করছি আই দিয়ে, এই সেটিংসটির উপর একটি ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের ইন্টারনেট স্পিড কয়েক গুণ বেড়ে যাবে। এবার যদি আমরা ইউটিউব স্ক্রল করে দেখাই, দেখতে পারবো কয়েক গুণ স্পিডে আমাদের ইউটিউবটি চলছে, কোনো ধরনের লোডিং নিচ্ছে না। তো ভিডিওটি যদি ভালো লাগে সাথেই থাকবেন। ধন্যবাদ।